বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমারও মনটা খুব ভালো, কারণ আমার ছেলে আর ছেলের বউ সৌদি আরব থেকে হজ করে হজের শেষে আজকে আসতেছে। বিমানবন্দরে আমরা রিসিভ করার জন্য তার দুই ছেলে, আমি এবং ওর দাদা যাচ্ছি। তো এয়ারপোর্ট যাচ্ছি, ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। সেখানে গিয়ে তাদেরকে রিসিভ করব। ওরা চলে এসেছে, ফোন দিয়েছে, বলেছে মা আমরা ঢাকা এয়ারপোর্ট ল্যান্ড করেছি, তোমরা আসো। তারপরে আমরা যাচ্ছি। পথে কিছুটা জ্যাম ছিল, জ্যাম অপেক্ষা করে এলিভেটেড এক্সপ্রেসে উঠেছি। উঠার পর তো রাস্তাটা যখন এলিভেটেড এক্সপ্রেসে যখন উঠেছি, নয়নে ভিরাম রাস্তাটা দেখে চোখ জুড়িয়ে গেল। যদিও এই রাস্তাটা বারবারই দেখেছি, কয়েকবারই গিয়েছি, তারপরও রাস্তাটা দেখলে এত ভালো লাগে বলার মতো না। এত সুন্দর আমাদের বাংলাদেশের রাস্তা হয়েছে। আসলে মানে অনেক উপর দিয়ে যাচ্ছি আমরা, তো বেশ কাছাকাছি চলে এসেছি। আর মনের মধ্যে একটা আনন্দ উপভোগ করছি। আমার ছেলে, ছেলের বউ আসছে, আর তার দুই ছেলে তো অধীর আগ্রহে অপেক্ষা করছে কখন তার মা বাবাকে দেখবে আর কখন ছুটে গিয়ে কোলে জড়িয়ে পড়বে। 40 দিন ওরা আমার কাছেই ছিল, দাদা দাদির কাছেই ছিল। তো এখন মা বাবা আসতেছে, ওদের আনন্দে আর মানে কি বলবো, ওদের আনন্দ দেখে আমারও আনন্দ ধরে না, কারণ আমারও ছেলে, ছেলের বউ, আমার পরিবারের লোকজন সহি সালামতে এসে পৌঁছেছে। অনেক ভয় কাজ করছিল। গত কিছুদিন আগে হায়দ্রাবাদের একটা বিমান দুর্ঘটনায় অনেক লোক মারা গিয়েছে, শুধু একজন বেঁচে ছিল অলৌকিকভাবে। তো মনের ভিতরে একটা ভয় কাজ করছিল। যাই হোক, যেহেতু ল্যান্ড করেছে সেহেতু মনের ভয়টা কেটে গেছে। এখন আল্লাহ রহমতে ওদেরকে রিসিভ করে নিয়ে আসার জন্য আমরা যাচ্ছি। তো এখন মনটা খুব ভালো, যেহেতু তারা সহি সালামতে এসে পৌঁছেছে। এই যে পৌঁছে গেল, ওরা ফুল নিয়ে এসেছে, ওর মাকে দিবে। ফুল আমার হাতে রেখেই ওরা চলে গেছে দৌড়ে, মাকে জড়িয়ে ধরেছে, আমিও ওর মাকে জড়িয়ে ধরেছি। মানে এমন একটা আবেগঘন মুহূর্ত। আমার ছেলে, ছেলের বউ এসেছে, মানে আমি আমার বাগানের ফুল দিয়ে একটা ফুলের তোড়া বানিয়েছি, ওরা সেই মাকে ওরা ফুল দিয়ে রিসিভ করেছে, ওর বাবাকে।
তো এই যে এটা আমার ছেলে আর আমার তিন নাতি, আর ওই যে আকাশি কালারের গেঞ্জি পরা, এটা হলো আমার ছোট ছেলের, রাইয়ান, আয়ান, সাফওয়ান, রাইয়ান তিনজন ওরা গিয়েছে। আর ওর বাবা আমার ছেলেকে জড়িয়ে ধরেছে। এক সুন্দর একটা মুহূর্ত আমার। তারা চলে এসেছে। তো এই মুহূর্তটা আমি ধরে রেখেছি আমার ভিডিওর মাধ্যমে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।